হুদা ভাই রয়েছেন, তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল ডিবি অফিসের জেলখানায়। ডিবি অফিসের জেলখানায় যখন আমি আর হাসনাত হাঁটতে হাঁটতে গেলাম, আমাদেরকে হেফাজতে রাখা হয়েছিল অন্য একটি জায়গায়, একটি ছোট্ট একটি রুমে, যেখানে কোনো কিছুর কোনো কিছুর ব্যবস্থা নেই, কোনো কিছুর সংযোগ নেই। সেখানে সেখান থেকে এক প্রকার তাদের চোখ ফাঁকি দিয়ে আমরা সেখানে গিয়েছিলাম। গিয়ে যখন আমরা দেখি যে বাংলাদেশের রাজনীতিতে যে মানুষগুলোর নাম আমরা সবচেয়ে বেশি শুনি, জানি, অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদেরকে ওই জেলখানায় বিভিন্ন তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো খুবই হাস্যকর, সেই অভিযোগগুলো দিয়ে তাদেরকে সেখানে আটক করে রাখা হয়েছে, বন্দী করে রাখা হয়েছে। যেখানে ছিল এহসানুল হুদা ভাই ছিলেন, রুহুল কবির রিজভী সাহেব ছিলেন, শহীদুদ্দিন এনি চৌধুরী ভাই, আনিসুল আমিনুল ইসলাম ভাই ছিলেন, আন্দালিব রহমান পার্থ থেকে শুরু করে নুরুল হক নুরুল ভাই ছিলেন। এই মানুষগুলো তারা, তাদের সাথে আমার এর আগে কোনোদিন দেখা হয়নি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশে বিগত ষোলো বছর ধরে এই যে ভিন্ন কোনো একটি রাজনৈতিক দলের হলেই তাকে রাজনীতিতে পোটেনশিয়াল থ্রেট মনে করে তার বিরুদ্ধে যত রকমের অন্যায় করা যায়, যত মিথ্যা মামলা দেওয়া যায়, এই জিনিসগুলো দেখতে দেখতে তো আমরা এক প্রকার অভ্যস্ত হয়ে গিয়েছিলাম এবং বিরক্ত হয়ে গিয়েছিলাম। একই চিত্র যখন আমরা সেই ডিবি অফিসে গিয়ে দেখি, এটা আমাদেরকে ভীষণভাবে তাড়িত করেছিল। আমাদের মনে হয়েছিল আমাদের আন্দোলন আর কোটা সংস্কার সীমাবদ্ধ থাকা উচিত নয়, কারণ এই যে শুধুমাত্র কোনো একটি যৌক্তিক আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে বাংলাদেশের ছাত্ররা রাস্তায় নেমেছে, তার জন্য যখন আমাদেরকে ডিজিএফআই এর কাছে নেওয়া হয়, ডিবির কাছে নেওয়া হয়, এনএসআই ডাকে, স্পেশাল ব্রাঞ্চ ডাকে, পুলিশ নিয়ে যায়, এবং সবশেষে যখন দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দকে সেখানে নিয়ে যাওয়া হয়, তখন মনে হয়েছিল আজকে এটা তার সাথে হচ্ছে, কালকে আরেকজনের সাথে হবে, অন্যদিন আরেকজনের সাথে হবে, এবং সবশেষে রেজাল্ট কি হবে? এই বাংলাদেশে যে বিরাজনীতিকরণের চেষ্টাটি করা হচ্ছে, একদলীয় ফ্যাসিস্ট কায়েমের যে চেষ্টাটি, সেটি একদম সিল মেরে দেওয়া হবে এবং সেটি থেকে যাবে। সেই জায়গা থেকে, সেই ডিবি অফিস থেকে বের হয়ে আমি প্রথম লিখেছিলাম যে আমাদের যে আন্দোলন, যে লড়াই, সেটি চলবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আমরা মনে করছি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, কিন্তু আজকে দেখেন আমরা আসলে আমাদের অভিজ্ঞতার ঘাটতির জায়গা থেকে এবং আমাদের পাঁচ তারিখের পূর্ববর্তী সময় আমরা যেমন ঐক্যবদ্ধ ছিলাম, পরবর্তী কিন্তু আর সেভাবে ঐক্যবদ্ধ থাকতে পারিনি। আমরা মনে করি মনে করেছি আমাদের সবকিছু সফল হয়ে গিয়েছে। আমরা ধীরে ধীরে বিভিন্ন ভাগে ছোট ছোট বিভাজনে আলাদা হওয়া শুরু করেছি। কিন্তু সবচেয়ে বড় যেটি হয়েছে যে আমাদের কিছু অনভিজ্ঞতার কথাই বলি আর যাই বলি না কেন, বা একাত্মতা পাঁচ তারিখের পর থেকে ঐক্যবদ্ধ না হতে পারার কারণে যেই প্রপার সিস্টেমে যে বিপ্লবের মধ্যে দিয়ে সরকার হয়েছে, সেই বিপ্লবী সরকারটা কিন্তু আমরা গঠন করতে পারিনি। আমরা আমাদের জায়গা থেকে জাতীয় সরকারটাও গঠন করতে পারিনি। পারিনি বলেই এই চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি নাকি শেখ হাসিনার রিজাইন পেপার দেখেননি। কোন সাহসে তিনি এই কথাটি বলতে পারেন? শেখ হাসিনার রিজাইন পেপার যদি তিনি নিজে না চোখে দেখেন, তাহলে তার বিরুদ্ধে কি করা দরকার, কি ব্যবস্থা নেওয়া দরকার এবং তার জায়গা কোথায় হওয়া দরকার, সেটা বাংলাদেশের ছাত্র সমাজ নতুন করে নির্ধারণ করবে। যারা দেখেও এই বাংলাদেশে অনেক কিছু না দেখার ভান করছে, তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, হাইকোর্ট থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, সচিবালয় থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, বিভিন্ন অফিস থেকে অনেকে অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, বাংলাদেশকে নাকি ব্ল্যাক আউট করা হবে। জাস্ট স্পষ্ট কথা, আমরা এখনো বিশ্বাস করি আমাদের জায়গা থেকে যে আমাদের মধ্যে ছোট ছোট মনোমালিন্য থাকতে পারে, ছোট ছোট বিভাজন থাকতে পারে, কিন্তু যখন পুরো দেশের স্বার্থ আমার সামনে দাঁড়িয়ে যায়, আমার ওই হাসপাতালে যে ভাইগুলো এখনো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, যে ভাইগুলো হাত হারিয়েছে, একটি চোখের আলো হারিয়েছে, তারা এখনো জীবন দিতে রাস্তায় আমার জন্য প্রস্তুত আছে। সো এরকম যারা কুচিন্তা অপচিন্তা করছে, তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট হুঁশিয়ার করে দিচ্ছি। কুমিল্লা বলি, চিটাগং বলি, এই ঢাকার এই যে গুলিস্তান বলি, বিন্দু মাত্র যদি আজকের পর থেকে কেউ কারো জায়গা থেকে ওই খুনিদের আবার পুনর্বাসনের বিন্দুমাত্র চেষ্টা করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতা অবশ্যই আবার বাংলাদেশের এই রাজপথে নামবে। আপনাদের জায়গা থেকে, আমার জায়গা থেকে, আপনাদের প্রতি আমাদের জায়গা থেকে একটি অনুরোধ আছে। অনুরোধ হচ্ছে, এই বাংলাদেশ।